ও বউ, তোমার আজকে ব্লাউজ পরতে হবে না, এমনই থাকো, তোমাকে তো খালি গায়েই ভালো লাগে।
চুপ লুচ্চা বেটা।
কি বললে, আমি লুচ্চা? তাহলে একটু লুচ্চামি করে দেখিয়ে দেই।
অভি, কাছে আসবে না বলে দিলাম কিন্তু। কালকে কিন্তু আমার সব কিছু ব্যথা করে ছাড়ছো।
এটা বলতে না বলতে অভি তিন্নির কাছে এসে পড়ে এবং শক্ত করে ধরে। তিন্নি তো রাগে ফুসফুস করতেই থাকে, কিন্তু অভিকে ছুটাতে পারতেছে না।
এই ছাড়বা না বলো।
কেন ছাড়বো? আমি নাকি লুচ্চা?
ঠিকই তো বলছি, সারা দিনই এমন কেউ করে বলো?
তোমার কাছেই তো আসি, তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
চুপ, আর ঠপ মারতে হবে না।
এদিকে একটু তাকাও।
ফ্রেশ হয়ে আসতেছি, ঠিক আছে?
এখন আর ফ্রেশ হতে হবে না, এমনই থাকো, খালি গায়ে অনেক সুন্দর লাগতেছে।
এই চুপ করবা তুমি?
না, চুপ করবো না আমি। ওই তোমার বুকের মাঝ থেকে হাতটা নামাও, আমি একটা চাপ দেই।
ওরে কুত্তা, তোরে খাইছি আমি। চাপ দিবি কোথায় বলতো?
এই যে এখানে।
তিন্নি অভির হাত দুটো ধরে ফেলে আর আস্তে আস্তে কেল ঘষিয়ে মারতে থাকে। একটা সময় অভি তিন্নির পেটের মাঝখানে বসে পড়ে।
এখন এখন যাবা কোথায়? কতগুলো মারছো মনে আছে?
কুত্তা বিলাই হাতি, ছাড় আমাকে।
ছাড়বো আমি, আর তোমাকে কতগুলো আজ চাপ দেই তা শুধু দেখো চেয়েছে।
অভি কুত্তা, ব্যথা কিন্তু সবকিছু বলে দিলাম।
ধরলামই তো না, আর সব কিছু ব্যথা কিভাবে বুঝি না আমি।
এই বিলাই, কালকে কি করছিস মনে নাই তোর?
জি না, আমার কিছু মনে নাই। এখন যদি কোনো কিছু করি তাহলে মনে থাকবে।
পারলে করিস আজকে। যদি আমি একটু পরিমাণ ব্যথা পাই তাহলে দেখিস কি হয়।
চাপ দিলে একটু তো ব্যথা পাবেই।
ওই তো বলে দিলাম, তুই পচা একটা।
স্বামীকে পচা বলতে নেই, আমি অনেক ভালো, আর আমি তো তোমার সাথেই একটু দুষ্টামি করি, আর তুমি তো আমাকে একটু দুষ্টামি করতে দাও না।
দিব না, এত কিসের দুষ্টুমি? হ্যাঁ
এটা বলেই অভি ওর উপরে শুয়ে পড়ে। তারপরে ওকে শক্ত করে জড়িয়ে ধরে তিন্নির দিকে তাকিয়ে আছে অভি।
ছাড় অভি, ঘুমাইছে কিন্তু বলে দিলাম।
এত অলস কেন তুমি? একটু রোমান্স করলে তোমার ঘুম আসে কেন বলো?
এত আমার সাথে রোমান্স করতে হবে না, এতদিন করছো না তাতে হয় নাই বুঝি?
না, হয় না।
ছাড়ো না।
এটা বলতে না বলতে অভি তিন্নির ঠোঁটে ঠোঁট লাগিয়ে দিল। এমনভাবে কিস করছে যে তিন্নি চাইলেও আর ছোটাতে পারছে না।
ঠোঁট খাবা না বলে দিলাম কিন্তু।
আজকে শুধু ঠোঁট না, সব কিছু খাবো। কেবল মাত্র তো ঠোঁট দিয়া শুরু করলাম।
কামড় দিব কিন্তু।
তুমি আমার ভালো বউ, কামড় দিতে পারো না।
তাহলে দিয়ে দেখাই, দিব?
প্লিজ বউ দিও না প্লিজ, তাহলে তোমার জামাই ব্যথা পাবে।
একটা সময় তিন্নিও অভির সাথে তাল মিলিয়ে গেল। তাল মিলিয়ে না গেলে এ তো ছাড়বে না, সেটা তিন্নি আগেই জানে। অনেকক্ষণ পর ছেড়ে দিল।
এখন ঠিক আছে, হয়েছে?
হয়নি তো এখনো পর্যন্ত, তো এখানে চাপই দিতে দিলা না, তাহলে হবে কিভাবে?
এই শয়তান, পুরো ব্যথা এখানে দেখো।
ওয়াও কি সুন্দর।
অভি যে সময় ওর শরীরে হাত দিতে যাবে, এমন সময় অভির হাত ধরে ফেলে।
দেখছো না, তাতেই তো হয়, চাপ দিতে হবে না। আর বলছি না ব্যথা।
এমনভাবে আটকায় কেউ? প্লিজ একটু ধরবো।
No no no.
ওই দেখো আবার আটকালে কেন?
আটকাবো না তো কি করব শুনি?
একটু আদর করব, তাহলে রাতে আর কিছু চাবো না।
পাক্কা মনে থাকবে তো?
তাহলে এখন কিন্তু সব করতে দিতে হবে, রাতে যা করি ওইগুলো এখন করব।
এই শুরু হয়ে গেল, তোমাকে এখন আর কিছুই দিব না। ছাড়ো আর ছেড়ে শুয়ে পড়ো।
অভি তিন্নির কানের কাছে চলে যায়। তারপরে শুরু হলো কি যে কথা।
যতই কানের কাছে এসে তেল মারতে থাকো, কাজ হবে না বলে দিলাম।
এখন কিন্তু আমি বাহিরে যাব।
যাও না, আটকাইছে কে?
যে সময় অভি খাট থেকে নিচে নামতে যাবে, সেই সময়ে ওকে আবারও ধাক্কা মেরে খাটে ফেলে দিল।
এত সাহস, যাস কই তুই শুনি?
যাব না তো কি করব? তোমার সাথে একটু আদর করলেই বলো এখন না এখন না।
আচ্ছা করো আদর, দেখি তুই কি পারো।
সত্যি আদর করব। আহ,
অভি এসে তিন্নিকে আদর করা শুরু করল, আর তিন্নি চোখ বুজে আছে। অনেকক্ষণ আদর করে ওকে ছাড়ল।
হইছে এখন?
না হয়নি তো, আমি তো আরও করব, একটু পরে আবারও একবার করব।
এটা বলতে না বলতে অভির কান টেনে ধরল আর বলতে লাগলো,
এতক্ষণ কিছু বলিনি, এখন পুরো শেষ করে ফেলবো।
ছাড়ো, ব্যথা পাই, এখন আর করব না। এখন তো আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো।
ঠিক আছে ঘুমা।
ও ওইগুলো করতে না এত ভালো লাগে কেন? খালি বারবার মন চাই কেন?
তোমাকে যদি দিনে তিনবার পিটাই না, তাহলে আর ভালো লাগবে না।
এই মারবে আমাকে?
এই ঘুমা।
ওরা দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। ওদের ঘুম ভাঙল একেবারে রাতের বেলা। দুজনে উঠল আর উঠেই আবার ঝগড়া শুরু করে দিল।
তুমি আমার শাড়ি ধরে আবারও টান দিলা কেন?
একটু আদর করতে মন চাইছিল তাই।
তোর কপালে সত্যি দুঃখ আছে।
আমি কিছু চাইলে তো বলো দুঃখ আছে।
এই বিলাই, তোরে আজ কতক্ষণ আদর করলাম তাতেও হয়নি? হ্যাঁ,
এই ঝগড়া করবা শুধু? হ্যাঁ, আজ দিনটা তো শুধু ঝগড়াই করে গেছো।
করলাম না আর ঝগড়া।
একটু পরে বোঝাবনি মজা, রাত তো এসেই পড়ছে।
আমি অপেক্ষা রইলাম, আজকে যদি কোনো কিছু করতে আসিস না, তারপরে এমন দেয়া দিব আর আসবি না আমার কাছে।
বারে, আমি তো আর তোমাকে দেখিয়ে দেখিয়ে আদর করব না, তুমি যখন ঘুমাবা তখন একটু করব। আমার কি বুদ্ধি কম নাকি?
হয় হয়, আমি অপেক্ষায় রইলাম, দেখা যাবে নে।
এই বউ, কিছু খেতে দিবা?
না, দিব না, খাবার নাই তোর কপালে।
খাবার না থাকলে ঠোঁট খেয়ে দিবা?
আয় কামড় দিই, আয়, আসিস না কেন?
না থাক, এখন দিতে হবে না, একটু রাত হোক, তারপরে না দিতে চাইলেও জোর করে দিবনি।
হ্যাঁ দেখব, আমি জোর করবি আর আমিও রাজি হয়ে যাব, এমন পাগল কিন্তু আমি না।
জোর করে দিতে যদি না পারি তাহলে যখন ঘুমাবা তখন করব।
ফাজিল, তোকে কেউ ভালো বানাতে পারবে না। আমি উঠে গেলায় আসেন খাবার টেবিলে।
এতক্ষণ ঝগড়া করে চলে আসে খাবার টেবিলে, দুজনই খেয়ে নিল। তারপরে চলে আসে প্রতিদিনের মতো ছাদে। তিন্নি অভির কোলের ওপরে বসে ওকে শক্ত করে জড়িয়ে ধরে দুজন তাকিয়ে আছে ছাদের দিকে। এতক্ষণ কি ঝগড়া, আর এখন তো কেউ কাউকে ছাড়া কিছুই বোঝে না।
এই যে শুনছো,
জি বলো।
রুমে যাবা নাকি বসে থাকবা?
কেন এখানে থাকবা না?
হ্যাঁ থাকবো, তোমার যদি ঘুম আসে তাহলে চলো।
না, আমার ঘুম আসেনি। তোমার ঘুম আসলে আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ো।
না, আমারও আসেনি, তোমার সাথে কথা বলি একটু।
আচ্ছা বলো।
একটা কথা বলবো?
বলো কি কথা?
আমাদের তো এখন একটা বাচ্চা নিতে হবে, কি বলো?
সত্যি বাচ্চা নিবা? তাহলে চলো রুমে দেই।
এই চুপ, বাচ্চা নিব এই কথা শুনে ঝড় এসে গেল নাকি তোমার?
আরে ঝড় আসবে কেন, আমি অনেক খুশি। এখন থেকে তাহলে প্রতিদিনই ইয়ে হবে। ইস,
চুপ, এই তুমি এত পচা, সত্যি খুব পচা ব্যাডা আমার।
তুমি তো আমাকে আদর রোমান্সই করতে দাও না।
আমি না দিলে দেয় কে শুনি তো একটু।
দাও তো, তবে এত কম কেন?
কম আদর খান, একেবারে বেশি খেলে পরে যখন বুড়ি হয়ে যাব তখন হয়তো আর ভালোবাসতে মন চাবে না, তখন হয়তো দূরে ঠেলে দিবা।
কি বলছো এগুলো? আমি আগেই বলে দিয়েছি, তোমাকে আমি যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত তোমাকে এমন করেই ভালোবেসে যাব, বুঝলা?
দেখা যাবে সময় হলে।
ওরা দুজন আরও কিছুক্ষণ ছাদে ছিল। তারপরে অভি ওকে কোলে নিয়ে রুমে চলে আসে। আর আসতে নাসতেই শুরু হলো আরও একটু অজুহাত।
বউ, ও বউ, বাবু নেবার জন্য কি আমি শুরু করে দিব?
এই শুরু হয়ে গেল। শোনো, আজ না, এক মাস পরে বাবু, ওকে?
জি না, আজ তো আজই, আর তুমি কিন্তু একটু আগে বলছো।
বলছি, বাট এখন আর নিব না।
প্লিজ বউ, বাবু নিব।
জানতাম তুমি আমাকে ঝালাই আজ আর ছাড়বা না।
অভি আস্তে আস্তে চলে আসে তিন্নির দিকে, আর তারপরে ওর হাত দুটো ধরে ওর ঠোঁটের সাথে ঠোঁট চেপে ধরল।
ফাজিল, শোনো, তাড়াতাড়ি কিন্তু ছাড়বা।
বাবু নিতে হলে এত তাড়াতাড়ি ছাড়া যায় না, আজ না অনেকক্ষণ করব।
দেখা যাবে।
এই চুপ, শুরু করে দিলাম, ঠিক আছে?
সেটা আর বলতে দেন, দেখি তো।
আহ কি শান্তি। ইস, ও বউ, এমন করতেছো কেন?
কিছু না, চুপচাপ করো তো।
সেটা আর বলতে, এই যে এখন আপনার জান বাবু নেই, কিভাবে সেটা তো জানিনি, তা আবার শুনতে হবে কেন? হ্যাঁ, আর হ্যাঁ, চলেই তো যাইতেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ওকে।